বীর মুক্তিযোদ্ধা শহীদ আবুল হোসেন স্মৃতি সংসদের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 24 জানুয়ারি সন্ধ্যা 8:30টায় ব্রাহ্মণবাড়িয়ার সদর মাছিহাতা ইউনিয়নের চান্দপুর বাজারের ভূমি অফিসের মাঠে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে চান্দপুর চৌধুরী বাড়ি জুটি এবং চান্দপুর পূর্বপাড়া জুটি মুখোমুখি হয়। এতে চান্দপুর পূর্বপাড়া জুটি বিজয়ের হাসি আসে। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দল এবং টুর্নামেন্টে অংশ নেওয়া দলগুলোর খেলোয়াড়দের মধ্যে পুরস্কার বিতরণ করেন অতিথি ও গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা। পুরস্কার স্পন্সর করেন মহিউদ্দিন শামীম, মাসুদুর রহমান মাসুম, সজল ভূঁইয়া, আলামিন ভূঁইয়া, শরীফ ভূঁইয়া, লিটন ভূঁইয়া, তুষার ভূঁইয়া প্রমুখ। আক্কাস ভূঁইয়ার সঞ্চালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা শহীদ আবুল হোসেনের মামা ভাষা সৈনিক নাসিরুদ্দিন মাস্টার, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা শহীদ আবুল হোসেনের চাচাতো ভাই শাহ আলম ভূঁইয়া, শহীদ আবুল হোসেনের আপন ভাই সিনিয়র সাংবাদিক ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ মুর্শেদুল আলম জাহের, বিশিষ্টজন সেলিম ভূঁইয়া, আরিফুর রহমান ভূঁইয়া, জিল্লুর রহমান জনি, আশিকুর রহমান ভূঁইয়া, শরীফুল্লাহ ভূঁইয়া, বদিউল আলম বাহার স্যার, শরীফ শাহ, হারেশ ভূঁইয়া, ইসমাইল ভূঁইয়া, দানু ভূঁইয়া, সিদ্দিকুর রহমান ভূঁইয়া, আরিফুর রহমান ভূঁইয়া, আমিনুল হক জীবন, বাবুল চৌধুরী, বাহার চৌধুরী, মঈনুদ্দিন ভূঁইয়া। টুর্নামেন্ট পরিচালনায় ছিলেন সোহাগ ভূঁইয়া, আলমাস ভূঁইয়া, কামাল ভূঁইয়া, খাইরুল ভূঁইয়া, ইমন ভূঁইয়া প্রমুখ। তানভীর হাসান, SaraBela News, Brahmanbaria.